সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ছাব্বিশে এপ্রিল সোমবার। তো এই যে যে ভিডিওতে আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা কিন্তু উন্নত মানের গরু আর কি, ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান গরুর বকনা বাচ্চা। তো এই গরুগুলো কিন্তু প্রচুর চাহিদা। তো আজকে আমরা আমবাড়ী হাটে অবস্থান করেছি, এই গরুগুলোর দাম জানাবো আজকে আপনাদের এই প্রতিবেদনে। তাহলে দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন।
ভাই এটা কত চাচ্ছেন? এটা
পঁচাশি দাম।
এটা ফ্রিজিয়ান না? কতদিনের মতো বয়স?
নয় দশ মাস। এলে বাড়ির বাসায় হাটের বাসায়
কত ক্রেতা কত বললো? ক্রেতা কত বললো?
ষাট ভাঙি ষাট।
ষাট ভাঙে ষাট। দিবেন কত হলে?
সত্তর হলে দেবো। সত্তর।
কত ভাই?
সত্তর।
সত্তর সর্বশেষ। সত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, একই দাম না?
একই দাম।
এটা এটা কত চাচ্ছিলেন?
এটা দাম একই হিসেব।
এটাও ওই সত্তর হলে বিক্রি হবে। কি জাতের এগুলো?
এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। সত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এখানে একটা দেখছি চাচা, এটা আপনার?
হয়।
আচ্ছা, কি জাত
হবি এটা দিবেন তোরা
হবে? এটা আমরা দেখাচ্ছি আপনার মাধ্যমে দেখছে বিশ্ব।
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। ক্রেতা কত বলে?
হুম,
ক্রেতা কত বলে? মানে ক্রেতা কত বলছে দাম আপনাকে?
দাম বলছে কেউ বলছে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
আর দিবেন কত হলে?
ছাপান্ন।
কত হলে বিক্রি করবেন?
আর কত বেচবো?
হ্যাঁ,
আর যত বেচবো তত বেচা পারবো।
মানে একটু লাভ রেখে বলেন তো যে এত হলে বিক্রি করবো।
আর আর বিয়াল্লিশ হলে বেচাবো।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন এটা। আর ওটা কার? ওটা আপনার? এটার নাই গ্রাহক। আচ্ছা, এ পাশে দুইটা দেখছি সুন্দর। এগুলো কার আপনার? এটা কার ভাই? এটা আপনার? নাই গরুওয়ালা নাই? আপনি তো গরুওয়ালা। হ্যাঁ, ওটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছিলেন? ষাট। কত বলে ক্রেতা? পঁয়ষট্টি। কত বলে?
ষাট বলে, আমি পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি চান। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি ধরে নাও ষাটের মধ্যে,
ষাটের মধ্যে দুই এক হাজার কম, মানে আটান্ন হলে বিক্রি হবে। আচ্ছা, আটান্ন হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের ফ্রিজিয়ান বাচ্চা গরুগুলোর দাম জানাচ্ছি। যে গরুগুলো অল্প কিছুদিন পাললেই অনেক দুধ দিবে, যে গরুগুলো, এই গরুগুলো আর কি দাম জানাচ্ছি আপনাদের। তো আমাদের সাথে থাকবেন। ভাই এটা কি জাতের গরু? কত টাকা দাম চাচ্ছেন?
লিগেল দাম করবেন। কত বলে ক্রেতা? তিরিশ ভাঙে। দিবেন কত হলে? বত্রিশ তেত্রিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দাম জানার চেষ্টা করব। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে ভাই।
দুইটা বিক্রি করছেন?
আড়িয়া
ও আরিয়া, এগুলো দাম কত চাচ্ছেন বলেন তো?
ছিয়াশি ছিয়াশি
জোড়াটা? জি জি জোড়াটা। আচ্ছা একটা করে বলেন, এই যে এটা আগে বলেন দেখি, এটা কত টাকা চাচ্ছেন? এটা কত বলে? সাড়ে আটত্রিশ। দিবেন কত হলে?
সাড়ে উনচল্লিশ
সাড়ে উনচল্লিশ যেতে হবে। আর তার পাশেরটা? এটাও একই দাম। আচ্ছা এই যে এটাও আটত্রিশ বলছে আর কি। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? কত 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 দিলেন? কত দিলেন? হ্যাঁ আটচল্লিশ। দেখি দেখি, আপনি নিলেন ভাই? কি করবেন, পালবেন?
খামারে রাখবো আর কি।
খামারে রাখবেন। কোথা থেকে আসছিলেন?
পীরগঞ্জ মোরারপাড়া গ্রাম থেকে।
পীরগঞ্জ কি রংপুর না ঠাকুরগাঁও? রংপুর পীরগঞ্জ। দেখি দেখি, আটত্রিশে নিলেন? কত নিলেন?
আটত্রিশ।
আটত্রিশ। দেখি ভাই। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা আপনার? কত টাকা চান?
দাম ষাট আছে,
কত বলে ক্রেতা?
পাঁচশো না হলে দিব।
পাঁচপান্ন হলে দিবেন? কত বললো? কত বললো? কত বললো?
পঞ্চাশ বাহান্ন বলতে।
পঞ্চাশ বাউন্ন বলছে। আচ্ছা ধন্যবাদ। পাঁচপান্ন হলে দিবেন। নিয়ে যাব? নিয়ে যাব?
পাঁচশো হলে দিব আপনার।
আচ্ছা আচ্ছা, আমি তো পকেটে তো আমার যাবে না, নাহলে পকেটে ঢুকাই নিতাম। আচ্ছা এটা কত টাকা দাম চাচ্ছিলেন? হ্যাঁ
দাম চাই ছাপ্পান্ন পাঁচপান্ন,
কত বলে ক্রেতা?
পঞ্চাশ ভাঙি মানে
দিবেন কত হলে?
পঞ্চাশ হলে দিব আর কি।
পঞ্চাশ হলে দিবেন। কয় দাঁত? দাঁত তো হয়নি, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এ পাশে দেখি আমরা এই যে ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছি আপনাদের। হ্যাঁ আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটা দাম জানাবো। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাওছি পঁচাশি হাজার।
পঁচাশি। কত বলে ক্রেতা?
দাম করছে পঁচাত্তর বাহাত্তর।
পঁচাত্তর বাহাত্তর। দিবেন কত হলে? কত হলে দিবেন?
আর অঙ্কাই দিমো তারপর মানুষ পাওছি না।
মানে আপনার একটু সীমিত লাভ রেখে বলেন দেখি কত হলে দিবেন?
আগে কষলো ও পঁচাত্তর ছিয়াত্তর হলে দিলাম।
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিলাম। আচ্ছা ধন্যবাদ। দেন।
ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি পঁচপান্ন।
কত বলে ক্রেতা?
পুরো দাম বলে
কত?
পঞ্চাশ ভেঙে কয়, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দিবেন কত হলে?
আটচল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ,
আর এটা এটা
এটাও একই দাম।
এটাও আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কত টাকা চাচ্ছিলেন?
বাহাত্তর, বাহাত্তর,
বাহাত্তর। কত ক্রেতা কত বলে?
সাতান্ন, আটান্ন,
সাতান্ন আটান্ন। আর বেচা বিক্রি কত হলে হবে? বাষট্টি হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা এই যে এ পাশে একটা দেখছি। ভাই এটা কি কিনে নিলেন? এটা কিনে নিলেন না বিক্রি? কত কত চাচ্ছেন আপনি বলেন তো? বেচা বিক্রি কত হলে হবে? ও আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করবেন? বত্রিশ তেত্রিশ। এই যেটি বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে।